আসসালামু আলাইকুম গাইস, welcome back. তো কেমন আছো তোমরা? তো বেশি কথা না কয়ে শুরু করা যাক।
আমাকে দেখে তো লিমা রেগে আগুন।
ওয়াও লিমা, তোর হাজবেন্ড তো খুবই কিউট রে। আর তুই ওনাকে গালাগাল দিচ্ছিস? একটু পরিচয় করিয়ে দে না রে।
তোদের ইচ্ছা হলে নিজেরাই পরিচিত হ, আমার এত ঢং ভালো লাগে না।
এরপর সবাই এক এক করে পরিচয় দিচ্ছে আর হ্যান্ডশেক করতেছে। আর অন্যদিকে লিমার মনে হয় জ্বলতেছে। আমিও বেশ মজাই পাচ্ছি লিমাকে রাগাতে।
থামবি তোরা? বের হ বলছি, রুম থেকে বের হ।
ওর বান্ধবীরা সবাই চলে গেল। আমি সোফায় বসে বসে হাসছিলাম।
ওই তুই আবার বেহায়ার মতো হাসছিস কেন?
ছি আপু, এসব কেউ বলে? দেখো না দুলাভাই কত কিউট। তুমি না থাকলে তো আমি লাইন মারতাম।
এই বলে জুই আমার কোলে এসে বসলো। তারপর খোঁচা খোঁচা দাড়িগুলো ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না।
পিচ্চি মেয়ে, তোর যে কয়টা দাঁত গজিয়েছে সেগুলো ভেঙে দিব আজ। ছোট মুখে বড় কথা।
জুইকে যখনই মারতে যাবে তখনই আমি ওকে বাঁচিয়ে নেই। আচ্ছা লিমা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই, সামান্য কিছু প্রশ্ন।
How funny, আমার কাছে প্রশ্ন? ওকে বল বল, তাড়াতাড়ি বল।
আমার সাথে এরকম ব্যবহার করো কেন?
তোকে আমার পছন্দ নয়।
তোমার কি বয়ফ্রেন্ড ছিল?
হুম, শিওর।
তাহলে আমাকে কেন বিয়ে করলে?
সেটা আগেই বলে দিয়েছি।
এটা আমার প্রশ্নের উত্তর নয়।
আব্বু জোর করে বিয়ে দিছে।
তাহলে তোমার বয়ফ্রেন্ডের সাথে পালালে না কেন?
সুযোগটা পাইনি।
কিন্তু তোমার আব্বু আম্মুকে বলো নাই কেন?
বলেছিলাম ওকে পছন্দ করেনি কেউ।
কেন?
জানি না, আমাকে এত প্রশ্ন করবে না তো।
ওকে ফাইন, এখন আমার কাছে কি চাও?
সময় বলে দিবে কি চাই।
তখন হয়তো আমার সামর্থ্যটা নাও থাকতে পারে।
সামর্থ্য না থাকলেও দিতে হবে।
লিমা রুম থেকে বের হয়ে গেল, সাথে আমার মনটাও খারাপ হয়ে গেল। অন্যরা প্রেম করে ছ্যাঁকা খায়, আর আমি বিয়ে করে ছ্যাঁকা খাওয়ার রাস্তায় ঘোরাঘুরি করছি। আচ্ছা জুই,
হুম ভাইয়া,
আচ্ছা তুমি কি তোমার আপুর সাথে কোনো ছেলেকে দেখেছো?
তুমি কি রোহানের কথা বলছো?
রোহান কে আপু?
ওই তো আপুকে ভালোবাসে। হ্যাঁ, ইয়াকথু, কি বিশ্রী গন্ধ ওর গায়ে।
তুমি কিভাবে জানলে?
আমাকে নিয়ে একদিন আপু রেস্টুরেন্টে গিয়েছিল, তাতে রোহান আমাকে কোলে নিচ্ছিল, আমি তো বমি করে দিছি।
গুড। লিমার কাজিনরা আসলো এবং একটা ভাবিও আসলো। সবাই মিলে অনেক আড্ডা দিলাম। রাত হয়ে গেছে। অবশ্য আমার হাতে কি হয়েছে সেটা সবাই জিজ্ঞাসা করেছিল। আমি বলেছি যে কফি পড়ছে, তাই সামান্য একটু ফোসকা পড়ছে।
চলো নিচে চলো সবাই, খেতে ডাকতেছে আম্মু।
সবাই নিচে আসলাম। আমি লিমার আম্মুকে বললাম, আম্মু আসলে আমি আমার হাত তো পুড়ে গেছে, আর চামচ দিয়েও খাওয়ার অভ্যাস নাই।
হুম বুঝেছি, আর বলা লাগবে না বাবা। লিমা,
হ্যাঁ আম্মু বলো, কি বলবা?
জামাই বাবাকে উপরে নিয়ে গিয়ে খাবার দে, ওর তো হাতে ক্ষত।
পারবো না।
মেজাজটা গরম করিস না, বাসায় আত্মীয় আছে।
হুম যাচ্ছি। জামাইয়ের জন্য দরদ উতলিয়ে পড়ছে।
লিমা খাবার প্লেটে নিয়ে উপরের রুমে গেল। আমি আস্তে আস্তে গেলাম, গিয়ে দেখি ওমা, এই রাক্ষসী একটা গপ গপ করে আমার খাবারগুলো খেয়ে নিচ্ছে। এই করছোটা কি শুনি? আমার খাবারগুলো তুমি খাচ্ছ?
চুপ, একটা কথা বলবি না। আমার হাতে খাবে শখ কত, হুম, যত সব। যা, বেশি কথা বলবি না।
তাহলে আমি কি রাতে না খেয়ে থাকবো নাকি? আজব তো।
ও তাই তো। আচ্ছা এদিকে আয়, হা কর,
হ্যাঁ।
এনে খা।
ও এক থু, তুমি আমাকে হাড্ডি খাওয়াই দিলে, সি সি।
বেশ করেছি।
ও আচ্ছা তাই, দাঁড়াও তোমার আম্মুকে বলে দিচ্ছি।
এই শোন, প্লিজ আম্মুকে বলো না, না হলে আমাকে আস্ত রাখবে না।
ও আচ্ছা তাই, তাহলে তো আরো আগে বলতে হয়।
প্লিজ বলিয়েন না, আপনি যা বলবেন তাই শুনবো, তবুও প্লিজ বলবেন না।
সত্যি তো?
হুম।
প্রথম শর্ত, আমার সাথে ঘুমাতে হবে, পারবে কি?
অসম্ভব।
ওকে, তাহলে আর কি করার, যাই শাশুড়ি আম্মাকে বলে দেই।
এই না না প্লিজ। আচ্ছা আমি আপনার শর্তে রাজি।
Good girl. দ্বিতীয় শর্ত, তোমার খাবারগুলো এখন এখানে নিয়ে আসবে এবং খাইয়ে দিবে। ওকে। তোমার আম্মুর কাছে কি যাব?
ধ্যাৎ, বারবার আম্মু করস কেন?
যাও তাহলে নিয়ে এসো খাবার।
হুম, যাচ্ছি।
লিমা খাবার নিয়ে আসলো, আমাকে খাইয়ে দিচ্ছে। আমি ইচ্ছা করে আঙুলে কামড় দিচ্ছি, তার বদলে মাইর খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, এবার ঘুমানোর পালা।
তুই আমার সাথে ঘুমাতে পারবি না।
তুমি কিন্তু শর্ত ভেঙে দিচ্ছ।
তো তাতে কি? এই নে বালিশ, যা ওই সোফায় গিয়ে ঘুমা।
মেজাজটা খারাপ হবে না কার? ধুর, ভাল লাগে না, যাই সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙার পর লিমার সাথে কোনো কথা বললাম না। ফ্রেশ হয়ে নিচে এসে ব্রেকফাস্ট করলাম, চামচ দিয়ে বাম হাতে খাচ্ছি। তারপর লিমার কাজিনদের সাথে গল্প করে দুপুর হয়ে গেল। আবার সবাই মিলে লাঞ্চ করলাম। আমি বিকালে লিমার আম্মুকে বললাম, আচ্ছা আম্মু, আমি আজকে বাসায় যাব।
সে কি বাবা, আজকেই চলে যাবে?
হুম আম্মু।
লিমা কি তোমাকে কিছু বলেছে?
না, ও কেন বলতে যাবে? আর আমার হাতটা ডাক্তার দেখাতে হবে।
দেখছি।
কোনো রকম রাজি করালাম, লিমাকেও সঙ্গে পাঠিয়ে দিল। বাসায় আসার পর আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ শুয়ে থাকার পর ভাবলাম যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, আর হাতটাও ডাক্তারকে দেখাবো। রুম থেকে বের হয়ে নিচে আসলাম। ড্রয়িং রুমে লিমা আর জান্নাত খুব সুন্দরভাবে গল্প করতেছে। কি মায়াবী মিষ্টি হাসি। হঠাৎ জান্নাত আমাকে দেখে ফেলে, মুচকি মুচকি হাসতেছে। আমি ওকে দূর থেকে রাগ দেখিয়ে চলে আসলাম। বাইরে এসে আমার এক বান্ধবী ফারিয়ার সাথে দেখা।
হাই জীবন,
হ্যালো, বাট তুই এখানে?
আমার আপুর বাসায় আসছি।
আগে কো বলিসনি? হুম, বুঝছি রে বুঝছি।
কি বুঝলি? হুম, মাত্র এক সপ্তাহ হলো বিয়ে হবার।
তোর বোনের বিয়ে হলো আর আমাকে দাওয়াত দিলি না?
কুত্তা, তুই নিজেই বিয়ে করেছিস, আমাকে বলিসনি। আর আমার আপুর বিয়ে খাওয়ার শখ। হুম?
ও আমাকে মাইর দেওয়া শুরু করে দিল। হঠাৎ উপরের দিকে তাকিয়ে দেখি লিমা আর জান্নাত আমার দিকে অগ্নিচক্ষু করে তাকিয়ে আছে। বুঝলাম না, জান্নাত তো ফারিয়াকে চিনে, তবুও কেন ওভাবে তাকিয়ে আছে? এসব ভেবে কাজ নেই, তাই ফারিয়াকে সঙ্গে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। সামান্য খেলাম। ডাক্তারের কাছে গিয়ে আমার হাতটা পরিষ্কার করে নিলাম, সাথে কিছু ওষুধ দিল। ফারিয়াকে এগিয়ে দিয়ে বাসায় আসলাম। কলিং বেল চাপলাম, জান্নাত এসে দরজা খুলে দিল।
ভাইয়া, তুমি কিন্তু এটা ঠিক করলে না।
কেন, আমি আবার কি করলাম?
ফারিয়া আপুর সাথে ওভাবে কথা বলা দেখে ভাবি রাগ করেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখছি।
হুম।
তোর আবার কি হলো?
তোমার কাণ্ড দেখলে রাগ উঠে যায় আমার।
কেন, তোর আবার কি হলো?
কিছু না, যাও গিয়ে ভাবির রাগ ভাঙাও।
হুম, যাচ্ছি। রুমে গিয়ে দেখি লিমা সত্যিই রেগে আছে। বাট রাগার তো কারণ নেই আমার কাছে। লিমা তো আমাকে পছন্দ করে না, তাহলে রেগে যাবে কেন? তাহলে কি ও আমাকে ভালোবাসতে শুরু করেছে নাকি? কিছুই তো বুঝতে পারতেছি না। হ্যালো মিস, এভাবে মুখ গোমড়া করে বসে আছেন কেন?
আমার ইচ্ছে, তোর কি?
ওকে ফাইন, আজকে রেডি হও, কালকে তো আবার আমাদের যেতে হবে যুক্তরাষ্ট্র।
কেন?
বোঝো নাই?
না।
আমার শ্বশুর মানে তোমার বাবা আমাদের এইখানে দেখতে চাচ্ছে না, হানিমুনে পাঠিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র। টিকিট দিয়ে গেছে, আর হোটেলও বুক করা শেষ।
হোয়াট?
জি, চলো রেডি হও, কালকে এগারোটায় ফ্লাইট। লিমার অবস্থা খুবই খারাপ, কারণ ওর অমতে বিয়ে, তার উপর আবার হানিমুন। যাই হোক, আমার তো মজাই হচ্ছে, অন্তত ওইখানে গিয়ে একটু ইমপ্রেস করার চেষ্টা করতে পারবো। আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি লিমা ওই রকমভাবে বসে আছে। আচ্ছা, তোমার কি কোনো সমস্যা?
কই না তো।
তাহলে এইভাবে বসে আছো কেন? লিমা রাগ হয়ে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই জান্নাত দরজায় এসে ডাকতে লাগলো। লিমার আব্বু আম্মু এসেছেন, তাই আমি লিমা জান্নাত নিচে আসলাম। সালাম দিয়ে ড্রয়িং রুমে নিয়ে গেলাম। ওনাদের আসার কারণ হলো আমরা তো কালকে এক সপ্তাহের জন্য যাব, তাই ওনারা আমাদের বিদায় জানাতে এসেছেন। কিন্তু যন্ত্রণা হলো আমার শ্বশুর মশাইকে নিয়ে।
Hello young man.
High.
কি হলো, কথা বলতেছো না কেন?
না মানে স্যার, সরি বাবা, আমার একটু কাজ আছে।
আজকে সব কাজ বাদ, জাস্ট আজকে গল্পই হবে। হুম হুম হুম।
কি বিদঘুটে হাসি রে বাবা, মনে হচ্ছে বাংলা ফিল্মের ভিলেন। আমার তো খুবই অস্বস্তি লাগতেছে। এই ভিলেন শ্বশুর কিছু একটা বলতেছে, সেটা হোক হাসির কিংবা কান্নার, কিন্তু উনি হাহা হি হি করে হাসতেছেন, কেমনটা লাগে। বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শুধুই হা হু করে গেলাম। অন্যদিকে লিমা হানিমুনে যেতে চাচ্ছে না, ওর আম্মু বুঝিয়ে রাজি করেন। রাতে ডিনার করার পর রুমে আসলাম, বিছানায় শুয়ে আছি। লিমা আসলো, এসে কি যেন একটা বলতে গিয়েও পারছে না। লিমা, তোমার কি কোনো সমস্যা? কিছু বলবে আমাকে?
কিভাবে কথাটা নেবেন বুঝতে পারছি না।
তুমি নির্ভয়ে বলতে পারো, কোনো সমস্যা নেই।
আপনার সাথে হানিমুনে যাব ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? হাহা, কিন্তু কেন?
কারণ হলো আমি আপনাকে মন থেকে মেনে নিতে পারছি না।
আচ্ছা, আগে তোমার শর্তটা বলো।
ওখানে গিয়ে কোনো রকম অসভ্যতামি করতে পারবেন না।
তাহলে আর যে কি লাভ, ক্যান্সেল করে দেই।
সেটা আপনার ইচ্ছা।
হুম, আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডকে কি তুমি এখনো চাও?
হুম, অবশ্যই, কিন্তু দুদিন ধরে ফোনে পাচ্ছি না।
ও, তাহলে সেই দুপুর থেকে রাগের কারণ বুঝতে পারলাম। তো এখন কি করবে?
একটা অনুরোধ করব, রাখবেন?
বলো, যদি আমি সেটা পারি তো অবশ্যই রাখবো।
রোহানকে এনে দিতে পারবেন?
আমি কি বলবো বুঝতে পারছি না। আমার বউ আমার কাছে অনুরোধ করতেছে তার বয়ফ্রেন্ডকে এনে দিতে। বাহ, কি চমৎকার আবদার, মুগ্ধ হয়ে গেলাম, হা হা হা। ও কি তোমাকে মেনে নেবে?
হুম, অবশ্যই। কেন মেনে নেবেন না? যেহেতু ভালোবাসে সেহেতু মেনে নেবে।
রোহানের ঠিকানা জানো?
হুম, এই নিন।
আমাকে রোহানের নাম্বার ঠিকানা দিল। রোহানের নাম্বার বন্ধ, তাই কাস্টমার কেয়ারে ফোন করলাম। ওরা বলছে যে নাম্বারটা তিন দিন ধরে ইউজ হচ্ছে না। লিমাকে তবুও আশ্বাস দিলাম যে খুঁজে বের করবই। আজকে খুব কষ্ট হচ্ছে, তাই বাসা থেকে বের হয়ে এক প্যাকেট সিগারেট কিনলাম। কোনোদিন সিগারেট খাইনি, কিন্তু আজ বুঝতে পারছি কেন মানুষ সিগারেট খায়। সিগারেট নিয়ে বাসার ছাদে আসলাম। প্রথমে সিগারেটের টান দিতেই মনে হলো ভিতরটা জ্বলে গেল, তাই রাগ হয়ে সিগারেটটা ফেলে দিলাম। আজকে রাতটাও কেমন যেন নিস্তব্ধ, শুধু তারাগুলো মিটমিট করে জ্বলছে। সারা রাত ছাদেই কাটিয়ে দিলাম। ঘুম যেন কোথায় হারিয়ে গেছিল। সকালে লিমার আব্বু আম্মুকে কোনো রকমে বুঝিয়ে বললাম যে হানিমুনে যেতে চাই না আমরা। অবশ্য ওনারা একটু মন খারাপ করেন, কিন্তু আমার কিছু করার ছিল না, মেনে নিতেই হবে। তারপর ভাবলাম রোহানকে তো ঠিকই খুঁজে বের করব, কিন্তু লিমার আর আমার মাঝে সম্পর্ক রেখে কী লাভ? উকিলের কাছে যেতে হবে। উকিলের কাছে গেলাম। স্যার, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
বিয়ে হওয়ার কতদিন হলো?
তিন দিন।
হট, বিয়ে হওয়ার মাত্র তিন দিন, তাতেই ডিভোর্স? আপনি কি আমার সাথে মজা করতেছেন?
What the hell sir, এসব বিষয় নিয়ে কি কেউ মজা করে?
হুম, বুঝলাম। আপনি যে আপনার বউকে ডিভোর্স দিতে চান, ঠিক আছে, কিন্তু এতে তো সময় লাগবে।
কতদিন?
ধরুন পাঁচ ছয় মাস।
ও নো, ওকে, আপনি যত তাড়াতাড়ি পারেন সবকিছু ঠিকঠাক করুন।
আচ্ছা, ঠিক আছে।
তারপর উকিলের কাছে চলে আসলাম। এসে রোহানের ঠিকানায় গেলাম, কিন্তু রোহান বাসায় নেই। ওর বাবা মাকে বললাম, কিন্তু ওনারা রোহানের কোনো খোঁজ খবর জানেন না। ওনাদের সাথে কোনো প্রকার যোগাযোগ হয় না। একরাশ হতাশা আর নিরাশ হয়ে বাসায় ফিরে আসলাম।
কোনো খবর পেলেন রোহানের?
সরি, কিন্তু তুমি টেনশন নিও না, ওকে ঠিক পেয়ে যাব।
হুম, বুঝেছি।
পাগলি, কান্না করছিস কার জন্য? যে কিনা তোমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, নিজেই হারিয়ে গেছে তার জন্য? পাগলি, আমার যে কতটা রক্তক্ষরণ হচ্ছে বুকের ভিতর, সেটা যদি দেখাতে পারতাম তাহলে অন্যের জন্য কাঁদতি না। ইচ্ছে হচ্ছে রে খুব তোকে বুকে জড়িয়ে আলতো করে চোখের পানি মুছে দিয়ে বলি, বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, কিন্তু তোর মনটা তো পড়ে আছে রোহানের কাছে। ভাবতে অবাক লাগছে আমার, জীবনে একটা প্রেমও করলাম না, আর বউ পেলাম অন্যের গার্লফ্রেন্ড। আজও পৃথিবী। এসব ভাবছি আর বাথরুমের ঝর্ণায় ভিজছি, নিজের কষ্টগুলোকে ধুয়ে ফেলার চেষ্টা করতেছি। আচ্ছা, আমি কেন কষ্ট পাচ্ছি? কার জন্য কষ্ট পাচ্ছি? যার জন্য কষ্ট পাচ্ছি সে তো আমার জন্য কষ্ট পায় না, বরং তার ভালোবাসার মানুষকে চাই। আমাকে স্বাভাবিক হতেই হবে, আর নিজেকে কষ্ট দেব না। লিমাকে সুখী করে চলে যাব কোনো এক অজানার উদ্দেশ্যে, যেখান থেকে চাইলেও আর ফেরত আসতে পারবো না। ফ্রেশ হয়ে বাইরে আসলাম, টিভি দেখে সময় পার করছি, কারণ অফিস যাচ্ছি না। না গেলেও সমস্যা নেই, যেহেতু শ্বশুরের কোম্পানি। জান্নাতের সাথে ঝগড়া শুরু হয়ে গেল, কারণ জান্নাতের কাছ থেকে রিমোট কেড়ে নিয়ে হলিউড মুভির চ্যানেল দিছি।
ভাইয়া, এটা কিন্তু ঠিক করছো না।
কেন? আমি আবার কি করলাম?
আহ, এখন ঢং করছিস? ভালোই ভালোই বলছি, সিরিয়াল দে।
পারবো না।
পারবি না তাই তো?
হুম তো
ভাইয়া দেখি তোমার চুল পেকে গেছে।
বলিস কি, দেখ তো।
দাঁড়াও।
আহ,
চুপ, একদম চিল্লাবি তো সব চুল ছিঁড়ে ফেলবো। রিমোট দে।
নে রিমোট ধর।
গুড।
প্লিজ চুল ছাড়। আমিও কি কম? চ্যানেল চেঞ্জ করার সাথে সাথে ও যেটা করেছে সেটাই করলাম, কিন্তু জান্নাত এমন জোরে চিল্লানি দিচ্ছে বাড়ির সবাই এসে পড়েছে। সেখানে আমি অনাথ শিশু হয়ে গেলাম, কারণ সবাই আমাকে কথা শোনাতে শোনাতে অজ্ঞান বানিয়ে দিচ্ছে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি আমার অফিসের বস ফোন করেছেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কোনো সমস্যা?
না, আসলে কি জানেন, আপনাদের অফিসের কাজের জন্য কক্সবাজার যেতে হবে। ওইখানে আমাদের বিদেশি ক্লায়েন্ট ট্যুরিস্ট হয়ে আসবেন, আর ওইখানেই মিটিং হবে, আর সেখানে আপনাকে যেতে হবে।
ওকে স্যার, আমি কালকে অফিসে যাই, তারপর না হয় সবকিছু ভালোভাবে বলেন।
ওকে।
তারপর আবার আগের মতোই রাত হলো আর আমাকে সোফায় ঘুমাতে হলো। সকালে অফিসে গেলাম, আমাকে ওইখানে এক সপ্তাহ থাকতে হবে। অফিস থেকে সব ব্যবস্থা করা হয়েছে। বাসায় এসে সব গুছিয়ে রাখলাম। এদিকে আমার হাতও ভালো হয়ে গেছে। সকাল এগারোটায় অফিস পৌঁছাতে হবে, তাই তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে সবকিছু প্যাক করলাম। খাওয়া দাওয়া সেরে সবার কাছ থেকে বিদায় নিলাম, কিন্তু লিমাকে কিছুই বলি না। বলেই বা কি লাভ, সে তো আর আমাকে চায় না। তারপর চলে গেলাম অফিসে। অফিসে যাওয়ার পর সবাই মিলে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। আমার অবশ্য ভালোই হচ্ছে কক্সবাজার যাওয়ার জন্য। প্রথমে লিমাকে ভোলার চেষ্টা করব, অফিসের কাজ আর রোহানকেও খুঁজব, যদি পেয়ে যাই। অবশেষে এয়ারপোর্টে পৌঁছালাম। সব কিছু ঠিক করে প্লেনে যে যার জায়গায় সবাই বসে পড়লাম। কিছুক্ষণ পর প্লেন উঠতে শুরু করলো। আস্তে আস্তে দেখতেছি আমাদের শহরটা ছোট হয়ে যাচ্ছে। একসময় আর আমাদের দেশটাকেই চেনা যাচ্ছে না। জানালা দিয়ে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আমি ছোটবেলায় ভাবতাম যদি মেঘগুলোর কাছে যেতে পারতাম। আজ সে আশাটা পূর্ণ হয়ে গেল, কিন্তু মন খারাপ হচ্ছে লিমার কথা ভেবে। এরকম মুহূর্তে যদি লিমা থাকতো কতই না ভালো হতো। যাকগে, ওসব ভেবে আর কী লাভ, আমাকে তো ওর রোহানকে এনে দিতে হবে। ভাবতে ভাবতে অ্যানাউন্স হয়ে গেল প্লেন কক্সবাজারে ল্যান্ড করবে কিছুক্ষণ পর। কক্সবাজারে প্লেন ল্যান্ড করার পর আমাদের রিসিভ করতে কয়েকটা গাড়ি এসেছে। আমাদের অফিস থেকেই সব কিছু ঠিক করা, হোটেল, খাওয়ার ব্যবস্থা, এক কথায় সব। হোটেলে পৌঁছানোর পর যাকে যে রুম দেওয়া হলো সেই রুমেই গেলাম।